অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৯-এর ১৮ নম্বর উপপাদ্য নিয়ে আলোচনা করব। এখানে ১৮ নম্বর উপপাদ্যে বলা আছে, প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। তার মানে আমাদের এমন একটি বর্গক্ষেত্র নিতে হবে যেই বর্গক্ষেত্রের একটি কর্ণ থাকবে এবং সেই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। তো মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের এ বি বাহু, বি সি বাহু, সি ডি বাহু এবং এডি বাহু পরস্পর সমান, কারণ আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই সমান হয় এবং প্রত্যেকটা কোণ সমকোণ, কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণই সমকোণ থাকে। তো এখন আমরা এখানে একটি কর্ণ অঙ্কন করব বর্গক্ষেত্রের উপরে। তো কর্ণ তোমরা এসি বরাবর অঙ্কন করলেও হবে, আবার বিডি বরাবর অঙ্কন করলেও হবে। তো আমি এসি বরাবর একটি কর্ণ অঙ্কন করতেছি। তাহলে এসি একটি কি হলো? কর্ণ হলো। এখন আমরা এখানে বিশেষ নির্বাচনটা লেখা শুরু করতে পারি। বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র এবং এসি একটি কর্ণ। এ বি সি ডি একটি বর্গক্ষেত্র এবং এসি একটি কর্ণ। আচ্ছা, এখন কি প্রমাণ করতে হবে? তো দেখো প্রমাণ কি করতে হবে সেটা এখানে প্রশ্নে বলেই দেওয়া আছে। কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এসি কর্ণ, এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তো কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র আমরা জানি বাহু গুণ বাহু, অর্থাৎ এসি দ্বারা এসিকে গুণ করলে এসি স্কয়ার সমান ওই বর্গক্ষেত্র মানে এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, অর্থাৎ A B BC CD AD প্রত্যেকটা বাহুই যেহেতু সমান, সেহেতু আমরা বলতে পারি যে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে 2 ইন্টু এবি। তো এখানে কি প্রমাণ করতে হবে আগে সেটা আগে লিখে নিতে পারি আমরা। প্রমাণ করতে হবে যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এসি স্কয়ার সমান ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ, তার মানে A B A B BC CD AD প্রত্যেকটা বাহু যেহেতু সমান, সেহেতু আমরা এক বাহুর উপর যদি বর্গ করি তাহলে আমরা ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। আর এই বর্গক্ষেত্রের কয় গুণ হবে? দ্বিগুণ হবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি 2 into A B square, A B square. তো এটাই আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো এবার আসা যাক প্রমাণে। প্রমাণ ধাপ নাম্বার 1, ধাপ নাম্বার 1। দেখো এখানে এসি কর্ণের ফলে ABCD বর্গক্ষেত্রটিকে দুইটা সমান ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে ABC ত্রিভুজ এবং অপরটি হলো ADC ত্রিভুজ। তো এই যে এই ত্রিভুজটা ধরেও তুমি যদি এর প্রমাণটা নিয়ে আসো তাও হবে, আবার ABC এই ত্রিভুজটা ধরেও প্রমাণ করলেও হবে, যে কোনো একটা ধরে প্রমাণ যদি করি তাহলেই হবে। তো সেই ক্ষেত্রে আমরা ABC এই ত্রিভুজটা নিয়ে প্রমাণ শুরু করতেছি। ত্রিভুজ ABC এর বি কোণটা কি 90 ডিগ্রি, কারণ আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণই সমকোণ। তো সেই ক্ষেত্রে এখানে বি কোণটা হচ্ছে কি আমাদের এক সমকোণ, বি কোণ সমান এক সমকোণ বা 90 ডিগ্রিও বলতে পারো, এক সমকোণ। অতএব ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং বি কোণের অর্থাৎ 90 ডিগ্রি কোণ যেটা এক সমকোণ, সেই সমকোণের বিপরীতে যে বাহু থাকবে এসি, এসি হচ্ছে অতিভুজ, এসি অতিভুজ। আচ্ছা, এবার ধাপ নাম্বার 2 আসি। ধাপ নাম্বার 2। আচ্ছা, 2 নাম্বার ধাপে এখানে আমরা দেখো সমকোণী ত্রিভুজের সূত্রটা কি জানি। সমকোণী ত্রিভুজ এর সূত্র পিথাগোরাসের উপপাদ্য অনুসারে জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান।
এখন ত্রিভুজ ABC, ABC এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এসি, মানে কর্ণটা হচ্ছে অতিভুজ, তার মানে এসি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে AB square plus BC square এর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে। আমরা যদি এসি এর উপর বর্গ করি তাহলে এবি স্কোয়ার করে যা হবে এবং বিসি স্কোয়ার করে যা হবে সেই দুটা যোগ করে এই এসির বর্গের সমান হবে। AB square plus BC square বা এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার। তো এবি স্কোয়ার প্লাস আছে প্লাস, এখানে বিসি, তো বিসি সমান আমরা কি দিতে পারি? দেখো এবি সমানও যত বড় বিসি সমানও তত বড়, তাহলে এখানে আমরা বিসি এর পরিবর্তে এবি বলতেই পারি। তো সেই ক্ষেত্রে এখানে আমরা বিসি এর পরিবর্তে এবি দিব, এবি স্কোয়ার। এটা কারণ হচ্ছে একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই সমান, অতএব এসি স্কোয়ার সমান AB square plus AB square, অর্থাৎ দুটাই এবি স্কোয়ার। তো দুটা যদি আমরা যোগ করি তাহলে 2ab square. তো এটাই হচ্ছে কিন্তু আমাদের প্রমাণ চাইছিল, প্রমাণিত। তো দেখো যে এখানে এসি স্কোয়ার মানে কর্ণের উপর, একটি বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কয় গুণ হবে? দ্বিগুণ হবে। তার মানে এবি স্কোয়ার মানে কি? এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর এর দ্বিগুণ হবে। তো দ্বিগুণ মানে এই যে 2 দ্বারা গুণ হয়েছে। এবং আমরা প্রমাণও করতে চাইছিলাম যে এসি স্কোয়ার সমান 2 ইন্টু এবি স্কোয়ার। তো আমাদের প্রমাণও হয়ে গেল এসি স্কোয়ার সমান 2 ইন্টু এবি স্কোয়ার, অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 18 নম্বর উপপাদ্যের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।